বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে সেই সব ভাইরাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা একটা বয়স্ক লোককে বিয়ে করব। কেন এই আপু ইয়ং বয়স ছেলে থাকতে কেন বয়স্ক লোককে বিয়ে শাদী করবে জানেন? এই আপুর কথা, আগে একটা অল্প বয়সী লোককে বিয়ে করছিলাম, কষ্ট দুঃখ দিয়ে সে আমাকে ছেড়ে চলে গেছে। বয়স্ক লোককে বিয়ে শাদী করলে বউকে অনেক ভালোবাসে। এই আপুর কথা, এই আপুর কান্না দেখলে ভাই আপনার নিজের কান্না আপনি ধরে রাখতে পারবেন না। এই আপুর সরাসরি ভিডিও আমার কাছে আছে, এই আপুর সাথে ভিডিও কলে কথা হয়েছিল। এই আপুকে সরাসরি ভিডিও কলেও আনবো, সরাসরি আপুর বাসায় যাব। তবে আপুর যদি অনুমতি পাই, আপাতত একটা ফটো দিয়ে ভিডিওটা ছাড়তেছি কেন, আপুর একটা অনুমতি পাইছি। এই আপুর সাথে যে আমার কথা হয়েছে এই আপু কিন্তু নিজেও জানে না। দর্শক বন্ধুরা, এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব সারা জীবন আমার বাসায় থাকবে, আমার ঘর বাড়ি দেখে শুনে যে ভাই আমাকে বিয়ে শাদী করে আমার পাশে থাকবে, আমার সব দুঃখ কষ্ট সব কিছু মেনে নিতে পারবে, সেরকম একটা মানুষ আমি চাই। এবার এই সুন্দরী আপু অনেক বছর সংসার করেছে, এই আপুর কোনো বেবি হয়নি। তবে আজকের ভিডিওটি একটু বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটে বেবি আছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই হয়তো আজকের ভিডিওটি হবে অনেক ভালো। কেন বলছি দর্শক বন্ধুরা, যদি কোনো ভাইয়ের একটা দুইটা বেবি থাকে, বউ মারা যায়, বউ চলে যায়, এই আপুর কথা, অনেক বছর সংসার করেছি, কোনো বেবি হয়নি, অর্থ সম্পদ আল্লাহ দিলে অনেক কিছু আছে, কিন্তু আমার কোনো বেবি নেই। যদি কোনো ভাই বউ মারা যায়, এরকম একটা লোক পাইতাম, তার একটা দুইটা বেবি আছে, শুধু আমাকে মা বলে ডাকবে, মনটা ভরে যাবে। এই আপু দর্শক বন্ধুরা পাঁচতলা বিল্ডিং আছে, আপাতত দুইতলা কমপ্লিট, আরো তিনতলার কাজ চলতেছে, সেই ভিডিও আপনাদেরকে দেব। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, এই সুন্দরী আপুর নাম সুলতানা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি পাবনা জেলায়। পাবনা জেলায় আমরা যাচ্ছি, সেই ভিডিও আপনাদের দেখাবো। এবার দর্শক বন্ধুরা, এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব, আমার বয়স উনচল্লিশ বছর, আমার থেকে আট দশ বছরে বড় হোক কোনো সমস্যা নেই, আমার বাসায় থাকবে, যার পৃথিবীতে কেউ নেই, কেন তার কোনো পিছু টান নেই। যদি তার বউ মারা যায়, একটা দুইটা বেবি থাকে, আমার জন্য অনেক ভালো। পানির দামে ফলের রস না খাইলে আজকে আপনাদের লস। দর্শক বন্ধুরা, দেখি এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন থেকে ভালোবাসে। একটা ভিডিও শেয়ার করলে ভাই বিশ্বাস করবেন না, এক লক্ষ টাকা দিলেও যা না খুশি হই তার থেকে ভাই বেশি খুশি লাগে যে আমাকে ভাই মন থেকে ভালোবাসে, একটা ভাই প্রাণ থেকে ভালোবাসে যে আমার ভিডিও অপরিমাণ অনেক ভাই আছে ভাই, আপনাদের এ ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও শোধ দিতে পারবো না। মাঝে মাঝে ফলো করি, অনেক ভাই আছে ভিডিও ছাড়া মাত্রই শেয়ার হয়ে যায় ভাই, দেখে ভাই মনটা ভরে যায় যে ভাইকে বুকে নিয়ে কাছে টানে নিয়ে ভালো কিছু উপহার দিতে চাই। তাই ভাই কয়জনকে দেওয়া যায় বলেন, সর্বোচ্চ চেষ্টা করি। আজকে আমি একটা ভাইকে বিয়ে শাদী দিলাম, আমার নিজের কাছে অনেক ভালো লাগে, নিজের কাছে একটা কাজ করে সাকসেস হতে পারলে কতটা ভালো লাগে ভাই আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তা দর্শক বন্ধুরা, সরাসরি আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দিব। এই আপুকে যার ভালো লাগে মন থেকে ভিডিওটি বেশি শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন ভাই মন থেকে চাই। আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।